ওগেদাই খান ছিলেন চেঙ্গিস খানের তৃতীয় ছেলে এবং মঙ্গল সাম্রাজ্যের দ্বিতীয় খাগান। তিনি 1186 সালে জন্মগ্রহণ করেন। চেঙ্গিস খানের পর তিনি খাগান হন এবং পিতার সাম্রাজ্য বিস্তার অভিযান তিনি এগিয়ে নিয়ে যান। চেঙ্গিস খানের প্রথম দিককার অন্য ছেলেদের মতো তিনিও চীন, ইরান ও মধ্য এশিয়া জয়ে অংশ নিয়েছেন। 1206 সালে চেঙ্গিস খান সম্রাট বা খাগান ঘোষিত হওয়ার পরে তিনি ওগেদাইকে জালাইর, বসুদ, সুলদুস ও খঙ্কাতান বসতি শাসন করার দায়িত্ব দেন। তার বাবার ইচ্ছানুসারে জালাইয়ের সেনাপতি ইলুগেই ওগেদাইয়ের শিক্ষকের দায়িত্ব পালন করেন। কম্পাসের আজকের পর্বে আলোচনা করব তুলনামূলক কম আলোচিত মঙ্গল খাগান ওগেদাই খানের সম্পর্কে। সাথেই থাকুন। চেঙ্গিস খানের উত্থানের সময় ওগেদাই বিভিন্ন ঘটনায় অংশ নিয়েছেন। ওগেদাইয়ের বয়স যখন 17 বছর, চেঙ্গিস খান জামুখার বিরুদ্ধে একটি লড়াইয়ে পরাজিত হন। এ সময় যুদ্ধক্ষেত্রে ওগেদাই আহতাবস্থায় নিখোঁজ হন। পরে তার বাবার সৎ ভাই বরখুলা তাকে উদ্ধার করেন। 1211 সালের নভেম্বরে ওগেদাই তার ভাইদের সাথে প্রথমবার জিন রাজবংশের বিরুদ্ধে অভিযানে স্বাধীনভাবে অংশ নেন। খোয়ারেজমিয়াতে অভিযানের সময় ওগেদাই ও চাতাগাই 1219 থেকে 1220 সালে 5 মাস অবরোধের পর ওতরারের বাসিন্দাদের গণহত্যা করেন। এরপর তিনি উরগঞ্জে জোচির সাথে যোগ দেন। সামরিক কৌশল নিয়ে জোচির সাথে চাতাগাইয়ের বনিবনা না হওয়ায় চেঙ্গিস খান উরগঞ্জ অবরোধের জন্য ওগেদাইকে নিয়োগ দিয়েছিলেন। 1221 সালে তারা শহর দখল করেন। দক্ষিণ পূর্ব পারস্য ও আফগানিস্তানে বিদ্রোহ দেখা দেওয়ার পর ওগেদাই গজনির বিদ্রোহ প্রশমিত করেছিলেন। 1227 সালে চেঙ্গিস খান মারা যাওয়ার পর ওগেদাইয়ের ছোট ভাই তেলুই খান 1229 সাল পর্যন্ত রাজকার্য তদারক করেছেন। এরপর 1229 সালে অনুষ্ঠিত করুলতাইয়ে ওগেদাইকে খাগান নির্বাচিত করা হয়। চেঙ্গিস খানের কাছে ওগেদাই যোগ্য হিসেবে বিবেচিত হতেন। পিতার মতো সাম্রাজ্য পরিচালনার জন্য তিনিও আলোচিত।
খোয়ারেজমীয় সাম্রাজ্যের শেষ শাসক জালালউদ্দিন খোয়ারিজম শাহ 1226 সালে সাম্রাজ্য পুনরুদ্ধারের চেষ্টা চালান। 1227 সালে তার বিরুদ্ধে প্রেরিত মঙ্গল বাহিনী দামেগানে পরাজিত হয়। এরপর প্রেরিত আরেকটি বাহিনী বিজয়ী হলেও সাফল্য ধরে রাখতে পারেনি। এরপর ওগেদাইয়ের নির্দেশে চোরমাকান 30,000 থেকে 50,000 সৈন্য নিয়ে অগ্রসর হয়ে পারস্য ও খোরাসান দখল করে নেন। 1230 সালের শেষের দিকে ওগেদাই খান শানসি প্রদেশের দিকে অগ্রসর হন। তিনি জিন বাহিনীকে পরাজিত করে ফেংশিয়াং শহর দখল করে নেন। 1232 সালে জিন সম্রাট তার রাজধানী কাইফেংয়ে অবরুদ্ধ হয়ে পড়েন। এরপর ওগেদাই তার সেনাপতিদেরকে দায়িত্ব দিয়ে ফিরে যান। 1234 সালে জিনরা পরাজিত হয়। 1232 সালে চোরমাকানের নেতৃত্বাধীন মঙ্গলরা ককেসাসে ফিরে আসে। 1235 সালে ক্যাটাপোল্ট ব্যবহার করে গানজাকের দেয়াল ভেঙে ফেলা হয়। ইরবিলের বাসিন্দারা মঙ্গলদেরকে বার্ষিক কর দেওয়ার প্রতিশ্রুতি দেওয়ার পর মঙ্গলরা এখান থেকে ফিরে আসে। আর্মেনিয়া জয়ের পর চোরমাকান তিফলিস দখল করেন। 1240 সাল নাগাদ চোরমাকান ট্রান্সককেসিয়া বিজয় সম্পন্ন করেন। জর্জিয়া তার কাছে আত্মসমর্পণ করেছিল। 1224 সালে কোরিয়া কর প্রদান বন্ধ করে দেয় এবং এক মঙ্গলদূত নিহত হয়। 1231 সালে ওগেদাই তাদের দমন করার জন্য সারিতাইকে প্রেরণ করেন। এরপর গরিয়র রাজা সাময়িকভাবে আত্মসমর্পণ করেছিলেন, তবে পরে তারা শর্ত ভঙ্গ করে। ওগেদাই এরপর কোরিয়া, দক্ষিণ সুং ও কিপচাকদের জয় করার পরিকল্পনা করেছিলেন। 1238 সালে গরিয়র তরফ থেকে শান্তি প্রস্তাব দেওয়া হয়। ওগেদাই রাজাকে ব্যক্তিগতভাবে উপস্থিত হওয়ার শর্ত দেন। শেষ পর্যন্ত গরীয় রাজা জিম্মি হিসেবে কয়েকজন অভিজাতকে মঙ্গোলিয়ায় প্রেরণ করেন। বাতু খানের নেতৃত্বে মঙ্গল সাম্রাজ্য পশ্চিমে বিস্তার লাভ করেছে। এ সময় প্রায় সমগ্র রাশিয়া, হাঙ্গেরি, পোল্যান্ড, সাইবেরিয়া ও বুলগেরিয়া তাদের পদানত হয়। ওগেদাই ইউরোপের বাকি অংশেও হামলার নির্দেশ দিয়েছিলেন, কিন্তু তার মৃত্যুর ফলে অভিযান বাধাগ্রস্ত হয়।
1235 থেকে 1245 সালের মধ্যে মঙ্গোলরা সুংদের এলাকার অনেক ভেতরে প্রবেশ করে, কিন্তু আবহাওয়া ও সুংদের সৈন্য সংখ্যাধিক্যের কারণে তারা পুরোপুরি সফল হয়নি। ওগেদাইয়ের ছেলে খোচু অভিযানকালে মারা যান। 1241 সালের শীতে মঙ্গোলরা সিন্ধু অববাহিকায় হামলা করে। অভিযানের সময় তারা লাহোর অবরোধ করেছিল। ভারত থেকে প্রত্যাবর্তনের পূর্বে মঙ্গোলরা এখানে ব্যাপক হত্যাকাণ্ড চালায়। 1235 সালের পর আরেকটি মঙ্গোল বাহিনী কাশ্মীরে হামলা করে। পরবর্তীতে কাশ্মীর মঙ্গোলদের অধীনস্থ রাজ্যে পরিণত হয়। 1235 থেকে 1238 সালে ওগেদাই খান মঙ্গোলিয়ায় যাযাবরদের যাত্রাপথের বিভিন্ন অবতরণস্থলে প্রাসাদ ও স্থাপনা নির্মাণ করেছেন। 1235 সালে কারাকোরাম শহর নির্মাণ সম্পন্ন হয়। শহরের চারিদিক দেওয়াল দ্বারা ঘেরা ছিল। এখানে একটি দুর্গও অবস্থিত ছিল। ওগেদাই খান 1241 সালে মঙ্গোলিয়ায় মৃত্যুবরণ করেন। 1246 সালে তার ছেলে গুয়ুক খান পরবর্তী খাগান নির্বাচিত হন।